মায়ানি, চরশরৎ এবং আমাদের এলাকার বিশেষ করে মিঠাছড়া, তারপরে হলো আমাদের রামগড়, রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী বিভিন্ন জায়গা থেকে আপনাদের এসেছেন। আমাদের বিহারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, সুস্বাগতম, আপনাদেরকে অভিনন্দন। এবং আপনারা সকালেও এসে আমাদের দানোত্তম দানশ্রেষ্ঠ কঠিন চীবর দানোৎসবে এসে আমাদের সভাকে আপনারা সুন্দর করেছেন, কৃতার্থ করেছেন। এই সভা করতে গিয়ে আমাদের অনেক অনেক মানে আমাদের যারা শ্রম দিয়েছেন, আমাদের বিহার সেবা কমিটি আর উদযাপন কমিটির মধ্যে তফাৎ নাই। বিহার সেবা কমিটি এবার কঠিন চীবর দান উদযাপন কমিটির দায়িত্ব আমরা দিয়েছি। এছাড়াও যুবকবৃন্দ এবং বিভিন্ন মহিলারা যারা রান্নাবান্না করেছেন রাত জেগে, যারা চাঁদাপত্র তুলেছেন, বিভিন্নভাবে অর্থ দান করে পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করেছেন। আমি আমার উদ্বোধনী ভাষণের প্রারম্ভে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা অনেক বয়স্ক, সকালবেলাও গরমের মধ্যে, এই বেলাও আপনারা গরমের মধ্যে বসে আছেন, আপনাদের জন্য উপযুক্ত সেই ব্যবস্থা আমরা করতে পারি নাই, সেই জন্য আমি আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি। তো এখানে বিশেষ করে আজকে কঠিন চীবর দানের সাথে আমরা একটা সংযুক্তি আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বৌদ্ধ ভিক্ষুরা সব কিছু সংসারের মায়ামোহ ত্যাগ করে আসে, এখানে এসে তারা তিলে তিলে তাদের জীবনকে উৎসর্গ করে সময় দেয়। এই জন্য যারা এসছেন, বিশেষ করে বুদ্ধরক্ষিত ভিক্ষু, তিনি আমাদের সমাজের মধ্যে একজন অত্যন্ত উচ্চশিক্ষিত বিসিএস ক্যাডারের একজন অফিসার, কৃষি বিভাগের তিনি একজন পুষ্টি নিয়ে তিনি কাজ করেছেন। দেশে বিদেশে ওনার অনেক সুনাম রয়েছে। তিনি আজীবন ব্রহ্মচারীর মতো চিরকুমার হিসেবে বিদর্শন সাধনার তিনি অনুশীলন করেছেন, মানুষকে বিদর্শন দান করেছেন, ভাবনা অনুশীলন করেছেন এবং আইটিএসএস এর মধ্যে ওনার আমার মনে হয় হাজারের বেশি ধর্ম দেশনা এখানে রয়েছে। প্রতিদিন উনি সেখানে ধর্মদান করেন। তো আমাদের আরেকজন হলো আমাদের তিনি মায়ানী গ্রামে তার জন্ম, যুধিষ্ঠির মহাজনের তিনি সন্তান এবং তিনি বার্মাতে না আমাদের আমেরিকাতে আমেরিকাতে গিয়ে তিনি একটা বার্মিস টেম্পলে উনি সেখানে ভিক্ষু হয়েছিলেন। তো ভিক্ষু হয়ে এখানে তিনি এসছেন। এখানে আসার পরেও নানাভাবে যেহেতু যে উনি ভাবনা করেন, শিল বিনয় উনি প্রতিপালন করেন, হ্যাঁ নানাভাবে উনি বিভিন্ন সময়ে উনি প্রতিহিংসার শিকার হয়েছেন এবং অনেক কষ্ট পেয়েছেন। তো সেজন্য আমি চিন্তা করেছি যেসব ভিক্ষুগুলা শীলবান, আদর্শবান, নীতিবান, বিনয়ী, আমাদের যদি সামান্য মানবতা থাকে, মৈত্রী থাকে, দয়া থাকে এবং ভিক্ষু জীবনের প্রতি আমাদের গাঢ়তা থাকে, শাসনের প্রতি আমাদের দরদ থাকে, সেই সমস্ত ভিক্ষুদেরকে আমাদের সুরক্ষা করা উচিত। ভগবান বুদ্ধ সপ্ত বিহার ধর্মের মধ্যে বলেছেন, যারা এরকম সুশীল, শীলবান, আদর্শবান, বিনয়ী, হ্যাঁ, তাদেরকে তারা যেন এখানে আসতে পারে, অরহতগণেরা, মার্গলাভীরা এবং শীলবান ভিক্ষুরা যাতে নির্বিঘ্নে বসবাস করতে পারে, সেটা আমাদের প্রচেষ্টা থাকা উচিত। তা আমি সেই লক্ষ্যে বুদ্ধরক্ষিত ভিক্ষু যাতে নির্বিঘ্নে তার এই ভিক্ষু জীবন অতিবাহিত করতে পারে, এই জন্য আমি বলেছি আপনার কোনো ভয় নেই। ওনাকে আমরা চট্টগ্রাম মিরসরাই সীতাকুণ্ড বৌদ্ধ ভিক্ষু সমিতির আমরা সদস্য করে নিয়েছি ওনার আবেদনের প্রেক্ষিতে। এবং আরেকজন আমাদের সংঘকীর্তি ভিক্ষু, তিনিও অত্যন্ত জীবনের মধ্যে ধন্য। তিনি আমাদের উপসংঘরাজ আনন্দ মহাস্থবিরের ভাগিনা, গগন ভক্তের নাতি। তার জন্ম মায়ানি হলেও দুজনেই মায়ানির জন্মজাত, কিন্তু কিন্তু ছোটবেলায় তিনি চলে এসেছিলেন মামার বাড়িতে। আনন্দ মহাস্থবির মামার সেখানে লালিত পালিত হয়েছেন। আমার গুরু আনন্দ মহাস্থবিরের কাছে লেখাপড়া শিখে তিনি পরবর্তী সময়ে ডিসি অফিসে চাকরি করেছেন। ওনার দুই ছেলে এক মেয়ে, সবাই উচ্চশিক্ষিত, সবাই মাস্টার ডিগ্রিধারী, সবাই স্ব জীবনে প্রতিষ্ঠিত। এবং তিনি যেখান থেকে সংসার জীবনে, যেখান থেকে তিনি আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, আমার মাতৃবংশ থেকে, আমাদের মাসি বৈদ্যবাড়ি থেকে কালীমোহন বাবুর কন্যা, উনি মারা যাওয়ার পরে আমি ওনাকে পরামর্শ দিয়েছি, দুজনকে আমি বুদ্ধরক্ষিতকেও ওনাকে আমি পরামর্শ দিয়েছি, আপনার এখন আর সংসারে থাকি লাভ নাই, আপনি বুদ্ধ ভক্ত ছিলেন, ভিক্ষু সেবক ছিলেন, বুদ্ধ সেবক ছিলেন, সংসার করেছেন, এখন আপনি শেষ বয়সে এসে ধর্মময় জীবন যাপন করেন। তিনি আমার কথা রাজি হয়েছেন। ওনাকে বনবিহারের মধ্যে নিয়ে গিয়ে, হ্যাঁ আমরা কি করেছি, ওনাকে বনবিহারে নিয়ে গিয়ে আমরা ভিক্ষু করেছি উনিশ জন ভিক্ষুর উপস্থিতিতে, আমি সহ বিশ জন। তো সেখান থেকে এসে উনি আমার সাথে ছিলেন দুই তিন বছর, শিক্ষা দীক্ষা দিয়েছি। তারপর তিনি বারকুণ্ড বৌদ্ধ আমি এখানে নিয়ে এসেছি দায়কদের অসুবিধা হওয়ার কারণে, এবং এখানে বর্তমানে আছে উনি প্রায় তিন বছর ধরে। তো উনি ভালোই আছেন, সুন্দর আছেন। তো আমি চিন্তা করেছি এখন ওনাদের জীবন অনেক বয়স হয়ে গেছে, এখন মহাস্থবির হতে পারবে কিনা, হতে পারলে ভালো, কিন্তু এই যে ত্যাগ করে আসছেন এই জীবনের মধ্যে যদি আমরা ওনাদেরকে এই থেরবরণের মাধ্যমে এটা বিশাল অনুষ্ঠানের মাধ্যমে একটা সম্মান প্রদর্শন করতে পারি, তাহলে আরো দশজন অনুপ্রাণিত হবে। যারা চাকরি বাকরি করে বিভিন্ন অবসর জীবনের মধ্যে আছেন, তারাও এসে সুন্দর জীবনযাপন করতে পারেন। তো যাক, উপাসক বসে এখন ধর্ম বিষয় আমি বলবো না, বললে অনেক কথা আছে, অনেক কথা আছে। সকালবেলা আমার গুরুবান্তের কথা বলেছি, গুরুবান্তের আশীর্বাদ আমাদের এখানে আছে। এই বিহার প্রতিষ্ঠার পর থেকে যারা বিভিন্নভাবে আমাদের সহায়তা দান করেছেন, আজকেও দেখেছেন বিভিন্ন জন বিভিন্নভাবে টাকা পয়সা বিভিন্ন দ্রব্য, আমি সকলের নাম বললে ঘন্টার উপরে চলে যাবে, এই জন্য সেখান থেকে বিরত হয়ে কুমিল্লা থেকে পর্যন্ত এখানে মানে এখানে বান্তেদের জন্য বিভিন্ন ইয়ে নিয়ে আসছে, শ্রদ্ধাজান বাদল, এরকম আরো অনেকে। তো সেই জন্য কয়জনের কথা বলবো, এই সবার ঋণকে আমি, সবার ত্যাগ আছে বলে আজকে এরকম একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা মনোরম বিহার আমাদের তৈরি হয়েছে। তো আপনারা বিহার বান্ধব হবেন, ভিক্ষু বান্ধব হবেন, ভিক্ষু সংঘের প্রতি শ্রদ্ধাশীল হবেন, ত্যাগী, শীলবান, আদর্শবান ভিক্ষু চিনবেন এবং তাদেরকে সুরক্ষার জন্য এগিয়ে আসবেন। আজকে আমাদের বিহারে যে ভিক্ষুরা আছে, বিশেষ করে আমার অধীনে চট্টগ্রাম মিরসরাই সীতাকুণ্ড ভিক্ষু সমিতির অধীনে আমরা প্রায় এখন বাইশ তেইশ জন ভিক্ষু আছি, মিরসরাই, সীতাকুণ্ড এবং চট্টগ্রাম শহর মিলে। এবং যারা আমাদের অধীনে আছে, আমি চেষ্টা করি, আমি এই সমিতির সভাপতি, প্রত্যেক ভিক্ষুদেরকে আমি শাসন অনুশাসন করি, সৎ উপদেশ দিই। এবং আজকেও এখানে আমাদের যে ভিক্ষুরা মানে থেরো হয়েছেন, সেই সীমা করে আমরা এই তিন মাস বসবাসের মধ্যে আমরা উপসদ করেছি, আমরা সংঘ উপসদ করেছি, পাতিমোক্ষ পাঠ করেছি, ভিক্ষুদেরকে দুশো সাতাশ শীল বাংলায় পালিতে সব বুঝিয়ে দিয়েছি কি কি শীল থেকে তারা বিরত হবে, এবং তাদেরকে সবসময় উৎসাহিত দান করতেছি যে ধর্মপথে চলার জন্য, শীল পালন করার জন্য। বড় বড় ডক্টরেট ডিগ্রি লাগবে এমন কোনো কথা নয়, সবাই বিএ পাস করবে এমন কোনো কথা নয়। যদি শীল থাকে, শীলবান হয়, দুশো সাতাশ শীল পালন করে, তাহলে সেই ভিক্ষুর জয় জয়কার হবে, চারিদিকে জয় জয়কার হবে। তো এক উপাসক বসে এখন সেই জন্য সেই রকম একটা মানে পরিবেশ, ধর্মীয় পরিবেশ, সেরকম একটা মানে ভিক্ষুদের, ভিক্ষুরা যাতে শীলবান হয়, আদর্শবান হয়, সেটাই আমার লক্ষ্য। আজকে দুজনকে থেরো করার অর্থ সেটা, তারা থেরো মানে স্থবির, স্থির হওয়া, অস্থির নয়। এবং বিশেষ করে থেরোর উপাধি আমাদের পালি সাহিত্যে বিশেষ করে থেরো থেরি যারা দেখি, এরা হলো অরহত, সাধারণ ভিক্ষু না, অরহত। তারপরে এটা হলো সম্মতি থেরো। আমরা ওনাদেরকে দশ বছর পার হলে থেরো বরণ করি, বিশ বছর পার হলে ভিক্ষু জীবনের উপসম্পদা হলে ভিক্ষু বরণ করি। তো যাক, আমি আর বিশেষ কিছু বলছি না। এই যারা আজকে থেরো বরণ হয়েছেন তাদের কাছে বলবো, এখন আপনাদের বয়স হয়ে গিয়েছে, আপনারা আগের থেকে আরো বেশি আপনাদেরকে ধীর, স্থির, শান্ত, অচঞ্চল হয়ে শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করে যে আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনারা বুদ্ধের শাসনে এসেছেন, সেই আদর্শ যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা ধরে রাখতে পারেন। আর আপনাদের প্রতি বলবো, কল্যাণ মিত্র চিনবেন, আপর ফন চিনবেন, সদ্গুরু চিনবেন, এবং যদি আপনারা সেভাবে চিনেন আপনাদের জীবন সুন্দর হবে, সুখময় হবে। আর বিশেষ কিছু বলছি না। যারা ভিক্ষু সংঘ দূর দূরান্ত থেকে, বিশেষ করে আমাদের প্রধান ধর্ম দেশক, আজকে যেহেতু এখন দেশক ভিক্ষু সংঘ ভিক্ষু থাকলেও মানে কয়েকজন জনপ্রিয় ধর্মদেশক আছেন, ছোট নবীন ভিক্ষুদের মধ্যে আজকে যে প্রধান ধর্মদেশক ধর্ম ধর্মতিলক, সেও একজন। সে তার এলাকাতেও আজকে তিন চারটা মানে কঠিন চীবর দান। তারপরে আমার প্রতি সে শ্রদ্ধান্বিত হয়ে আগে আমি তাকে ফাং করেছি, সে ফাং রক্ষা করেছে। এবং অশীতিপর বয়স, চুরাশি বছর বয়সে, পঁচাশি বছর বয়সে আমাদের উপসংঘরাজ বানতে আমাদের এখানে এসে আমাদেরকে কৃতার্থ করেছেন এবং অন্যান্য ভিক্ষুর সংঘ দূর দূরান্ত থেকে আমাদেরকে এসে কৃতার্থ করেছেন। খাগড়াছড়ি থেকে আমাদের জ্ঞান আলোক ভিক্ষু, সেও অনেক দূর থেকে আমার কথা রেখেছে। সবাইকে ধন্যবাদ জানাই। প্রতি বৎসর আমাদের রামগড়ের উপাসক উপাসিকারা অনেক কষ্ট সেখানে যাইতে, আমরাও কষ্ট করে যাই, তারাও আসছে, মিঠাছড়া থেকে পাড়া থেকে তারা আসছে। সবাইকে অভিনন্দন জানিয়ে, সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে বিহার কমিটি সহ যারা নতুনভাবে বিহার কমিটি এসছেন, আপনারা আদর্শবান হবেন, নীতিবান হবেন। এবং এখানে বিহারে আমরা বলেছি এখানে আসবেন ধর্মকর্ম করার জন্য, আমাদের নির্দেশনা হলো এটা, অন্য কিছু নয়। ধর্মকর্ম করবেন, ধর্মকর্ম করার জন্য, বিহার সেবার জন্য, বিহারের উন্নতির জন্য সবার দ্বার উন্মুক্ত। হ্যাঁ, কোনো গন্ডগোল সৃষ্টি করার জন্য এখানে যদি দলাদলি ফাটাফাটি, হ্যাঁ নানান কিছু করার জন্য আমি বারবার বলেছি সেগুলো এখানে হবে না, সেগুলো এখানে হবে না। এখানে ধর্মময় পরিবেশ বজায় রাখতে হবে সবসময়। হ্যাঁ, এখানে আমিত্ব কোনো কিছু চলবে না। এখানে দায়ক দায়িকারা বিহার সেবা কমিটি হলো ভিক্ষু সংঘ এবং বিহারের সেবক, অন্য কিছু নয়। এটাই মাথা রাখতে হবে। আপনাদের সকলের আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনারা যেন দুঃখা পাত্তাসানি দুঃখা ভায়া পাত্তাসানি ভায়া শোকা পাত্তাসানি শোকা অন্তঃসাপি, দুঃখগ্রস্ত প্রাণীগণ দুঃখ থেকে মুক্ত হোক, ভয়গ্রস্ত প্রাণীগণ ভয় থেকে মুক্ত হোক, শোকগ্রস্ত প্রাণীগণ শোক থেকে মুক্ত হোক, এই কামনা করে পাষাণের মৌন তটে যে বাণী রয়েছে চিরস্থির, কোলাহল ভেদ করে শত শতাব্দীর আকাশে উঠেছে অজেয় প্রেমের মন্ত্র, আমি বুদ্ধের শরণ লইলাম। এখন দেবকীর্তি ভিক্ষু।